সাঁজোয়া কোরের পঁয়তাল্লিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলন দু অনুষ্ঠিত। ঢাকা, ছাব্বিশ নভেম্বর দু আজ বগুড়া সেনানিবাসস্থ Armed Corps Centre and School এ সাঁজোয়া কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলন দু অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এসবিপি ও এসপি এসজিপি পিএসসি। সেনাবাহিনী প্রধান এসিসি অ্যান্ড এস এ পৌঁছালে তাকে G O C Army Training and Doctrine Command সাঁজোয়া কোর এর কর্নেল কমান্ড্যান্ট জিওসি এগারো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার বগুড়া এরিয়া এবং কমান্ড্যান্ট এসিসি অ্যান্ড এস অভ্যর্থনা জানান। সেনাবাহিনী প্রধান সম্মেলনে উপস্থিত সাঁজোয়া কোরের ইউনিটসমূহের অধিনায়কগণ এবং অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে কোরের তথা বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়নকল্পে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। তিনি সাঁজোয়া কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং মাতৃভূমির সেবায় সাঁজোয়া কোরের অবদানের কথা উল্লেখ করেন। এ সময় তিনি আধুনিক ও সময়োপযোগী প্রশিক্ষণের মাধ্যমে প্রয়োজনীয় সক্ষমতা অর্জন করে বর্তমান পৃথিবীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য সাঁজোয়া কোরের সকল সদস্যবৃন্দের প্রতি আহ্বান জানান এবং প্রত্যেক সদস্য ভবিষ্যতে দেশ সেবায় অনন্য ভূমিকা পালন করবে মর্মে আশাবাদ ব্যক্ত করেন। পরবর্তীতে তিনি এসিসি অ্যান্ড এস এ বৃক্ষরোপণ ও অধিনায়কগণের সাথে আলোকচিত্রে অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে G O C Army Training and Doctrine Command সাঁজোয়া কোর এর Colonel Commandant D G N S I Adjutant General G O C এগারো এগারো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার বগুড়া এরিয়া, সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ, commandant A C C and S Bangladesh সেনাবাহিনীর সাঁজোয়া ব্রিগেড সহ সকল সাঁজোয়া ইউনিট সমূহের অধিনায়কগণ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।